এখন আমার তিনশো নব্বই সিসি রয়্যাল এনফিল্ডটাতে তেল ভরা হচ্ছে।
আপনার ফুল ট্যাঙ্ক করে দিয়েছে, আপনার হচ্ছে ষোলোশো বত্রিশ টাকা।
প্রত্যেক দিন আমরা হায়াবুসা নিয়ে বের হয়, আজকে কি নিয়ে বের হয়েছি দেখো, তিনশো নব্বই সিসি রয়্যাল এনফিল্ড। কিছুক্ষণ আগে ভিজে গিয়েছি নুন ভাই, এত বৃষ্টি হচ্ছিল, আবার এই মধ্যে রোদ উঠে গেল। দিনের মতো আজকেও যাচ্ছি জোহরের নামাজ আদায় করতে। আর আজকের ওয়েদারটা ভাই একদম মস্ত ওয়েদার আছে।
নামাজ পড়তে মানে
মুখটা দেখি। হ্যালো ভাই, সে রোজা খুলে নিয়েছে মনে হচ্ছে। হ্যালো গাইস, গুড মর্নিং, শুভ সকাল and welcome to my new daily vlog. ভাই আমাদের এখানে পরশু দিন বিকাল থেকে একটানা বৃষ্টি নেমেছে, আর দেখো আজ পর্যন্ত হয়ে যাচ্ছে। বাইরের ওয়েদারটা দেখো একদম ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। যাই হোক, আজকে হচ্ছে ramzan মাসের একুশ নম্বর রোজা, মানে কালকে রোজা রেখেছিলাম, মানে শীতকালের মতো ঠান্ডা ছিল ভাই, মানে কিছু মনেই হয় না যে রোজা রেখেছি কি রাখিনি, এক একটুও কষ্ট হয় না। যাই হোক, আজকেও একদম কালকের থেকেও ভাই ঠান্ডা ওয়েদার। আর যাই হোক, চলো তোমাদেরকে এই দিকটা থেকে দেখাই, আমাদের জানলার দিক থেকে একটা দারুণ ভিউ দেখা যায়। এই দেখো, এখন কি করব ভাই বাড়িতে বসে বসে, তাই জানলা থেকে একটু ভিউ দেখছি। যাই হোক, ডেলি ব্লগ যেহেতু দিতে হবে, কালকের দিনটা মিস হয়ে গেল, কালকে একটু অসুবিধার কারণে দিতে পারলাম না। এরপরে কিছু করবো কি করবো না তাও জানি না, যাই করবো তোমাদের সাথে শেয়ার করব। চলো, এখন আমার তিনশো নব্বই সিসি রয়্যাল এনফিল্ডটাতে তেল ভরা হচ্ছে। একটু আমার তেল আমি চাকাতে ভরি,
তেল পাম্পের লোকটাকে দেখা।
তেল পাম্পে কাজ করে ছেলেটা। যে আমার ক লিটার দিলেন? ফুল ট্যাঙ্কি, ফুল ট্যাঙ্কি
আপনার আপনার ফুল ট্যাঙ্ক করে দিয়েছে, আপনার হচ্ছে ষোলোশো বত্রিশ টাকা।
ঠিক আছে, ফোন পে করে দিচ্ছি। প্রত্যেক দিন আমরা হায়াবুসা নিয়ে বের হয়, আজকে কি নিয়ে বের হয়েছি দেখো, তিনশো নব্বই সিসি রয়্যাল এনফিল্ড। আর রাস্তাটা দেখো চক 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 করছে। একটু বৃষ্টিতে ভিজে ভিজে অ্যাডভেঞ্চার করার ইচ্ছা গেছে আমাদের। আর এইদিকে রাস্তাটা ভাই একদম ফাঁকা, দেখতে দারুণ লাগে।
পরে আজকে মেরে ছিঁড়ে দেবে একদম, মেরে মানে যাকে অবস্থা।
প্রতিদিন বাইক নিয়ে বেরোস তখন কেউ কিছু বলে না, আজকে সাইকেল নিয়ে বেরিয়েছিস বলে অপমান করছিস।
এইটা আবার কবে নতুন বাস চালু হলো রে? আরামবাগ, খড়গপুর, ময়নাপুর। এটা হচ্ছে রয়্যাল এনফিল্ড আর ওইটা হচ্ছে রয়্যাল এনফিল্ড। দেখার ওই সাইডটা, ওই যে রয়্যাল এনফিল্ড।
কই ও দেখা যাচ্ছে না, হাতটা অত ঘুরছে না নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে। যাই হোক, আজকের ওয়েদারটার ব্যাপারে আমি একটু বলে দিই, রিভিউ দিয়ে দিই। সবই ঠিক আছে, ঠান্ডাটা আমার বেশি লাগছে, মানে শীতকালের থেকেও বেশি ঠান্ডা লাগছে আজকে। দুটো করে জামা পরেছি। দাঁড়াও, পেছনে গাড়ি আসছে, উড়ে দিবে। দেখো দেখো, এত রাস্তা খালি ভাই, গোটা রাস্তাটা খালি, এসে হরেন মারছে। আমরা এত কষ্ট করে ভিজে ভিজে অনলাইনের দোকানে এলো না রে, এই দেখো জয়ন্ত তার অনলাইনের দোকান বন্ধ। এত মেহনত, এত অ্যাডভেঞ্চার আমাদের বেকার হয়ে গেল। এই যে এখানে হচ্ছে সিকিউরিটি গার্ড, এই যে মালটা পালিয়ে যাচ্ছে দেখে শালা, কেমন সিকিউরিটি গার্ড বে, মাইনে কাটা হবে। বাড়ি যাওয়ার পথে হঠাৎ করে দেখি রোদ উঠে গেছে। কিছুক্ষণ আগে ভিজে গিয়েছিল, বৃষ্টি হচ্ছিল, আবার এই মধ্যে রোদ উঠে গেল। हमारे साथ स्कैम हो रहा है ये। ये আমি এভাবে হুট করে ভিডিও করতে করতে দাঁড়ানোর একটাই কারণ, কারণটা হলো এরপর থেকে মামা সাইকেলটা চালাবে। চ।
নাম্বার ওয়ানে যে র্যাঙ্ক করবে তিন করোড় প্লাস এই গাড়ি পাবে।
হ্যাঁ, ওই যে ড্রিম, আজ থেকে আইপিএল শুরু হচ্ছে না, ড্রিম ইলেভেনের টাকা পয়সা লাগাবে শালা জুয়ারি ছেলে। এর থেকে শেষে যারা ওই স্টেডিয়ামে বসে বসে বেটিং করে না,
এইগুলো এগুলোকে জুয়ারি বলে না, তাহলে অ্যাপগুলো আর বড় সড়ো ইয়েগুলো প্রমোট করতো না।
হ্যাঁ ওরা প্রমোট করে বলি এটা জুয়া নয় নাকি? গাইস তোমরা বলো, ড্রিম ইলেভেনটা জুয়া না জুয়া নয়?
এইখানে আমি
তুই একটা একজনের উপর টাকা লাগাচ্ছিস যে এই ভালো পারফরমেন্স করবে আজকে, কি করে জানছিস তুই যে করবে?
ওটা একটা ব্রেনের ওপর, কারণ একটা এক্সপিরিয়েন্স।
ব্রেনের ওপর শালা যেগুলো ওই যে ভাগ্যে কি হবে, ভাগ্য মানি ওইটাকে বলে বেটিং।
আমি এইখানে আমি এইখানে তোকে গ্যারান্টি সহ বলে দিচ্ছি, তোর তোর ভিডিও যতজন ওয়াচ করছে তার মধ্যে ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট লোক ড্রিম ইলেভেনে লাগাই।
থাক, আর কিছু বলতে হয় না, সবাই এখানে করে, সবাই করে, কাকে বলে। হ্যাঁ ভাই, আমি বাড়িতে এলাম আর আজকের এই ওয়েদারটার জন্য না কটা বাজছে ভাই বোঝাই যায় না। এখন কটা বাজছে দেখো, বারোটা পঁয়তাল্লিশ বাজছে আর আমি এই বাড়িতে এলাম। আর আমাকে এখন যেতে হবে জোহরের নামাজ আদায় করতে। তো চলো আগে গোসলটা সেরে নিই। আর এই ঠান্ডা লাগছে ভাই, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গোসল করতে হবে। চলো। প্রত্যেক দিনের মতো আজকেও যাচ্ছি জোহরের নামাজ আদায় করতে। আর আজকের ওয়েদারটা ভাই একদম মস্ত ওয়েদার আছে, কোনো গরম নাই, একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার। চলো নামাজটা পড়ে আসি। ফাইনালি জোহরের নামাজ পড়া তো কমপ্লিট হয়ে গেছে আর আমি এইমাত্র বাড়িতে এলাম। যাই হোক, আমি বাড়িতে এসে আমার ওয়াইটি স্টুডিওটা চেক করছিলাম, এই দেখো অবস্থা। শর্ট ভিডিওতে দুশো উনসত্তরটা ভিউজ এসছে ভাই, দশ ঘন্টা আগে আপলোড করেছি। এই যে বড় ভিডিও ঈদের একদিন চার ঘন্টা আগে আপলোড করেছি, ষাটটা ভিউজ, এটা অন্তত ওয়ান কে ঠেকেছে। যাই হোক, বড় ভিডিও ভাই, এত খেটে খুটে ভিডিও বানিয়ে যদি ষাটটা করে ভিউজ দেখতে হয় তাহলে আর কীরকম ভিডিও বানানোর জন্য মোটিভেট থাকবে বলো। যাই হোক চলো, করার কিছু নাই, ধৈর্য রাখতে হবে। ইউটিউবে যারা ভিডিও বানায় না, প্রথমের দিকে খুব ধৈর্যের দরকার, যেটা এখন আমি করছি। চলো দেখা হচ্ছে তোমাদের সাথে কিছুক্ষণ পরে, মানে আড়াইটা বাজছে আর চারটের সময় আজান। তো চলো চারটের সময় দেখা হচ্ছে, এখন একটু রেস্ট নিই। চলো ঘড়িতে বাজে এখন চারটে কত উনিশ, চারটে উনিশ বাজছে আর এইমাত্র হলো আসরের আজানটা। তো এবার আমি যাব আসরের নামাজটা আদায় করতে। তো চলো যাওয়া যাক। দেখো হঠাৎ করে রোদ উঠে গেছে, সারাদিন পানি নামছিল আবার রোদ উঠে গেছে। যাই হোক, আকাশটা কিন্তু মারাত্মক লাগছে দেখতে, একটা বিউটিফুল ভিউ পাওয়া যাচ্ছে। যাই হোক, এখন ভিউটা নিলে হবে না, এখন নামাজটা আদায় করতে যেতে হবে। চলো নামাজটা পড়ে তারপরে তোমাদের সাথে দেখা করছি। আসরের নামাজটা পড়ে এখন যাচ্ছি নুরু ভাইয়ের সাথে মাঠ দেখতে। কি নুরু ভাই, কি দেখতে আসছিস মাঠে? তিল বুনেছিস?
দেখতে কিন্তু দারুণ লাগছে, হ্যাঁ, ভিউটা মারাত্মক লাগছে। ক্যামেরাতে দেখতে আরো বেশি ভালো লাগছে এমনির থেকে। এমনিতে সূর্যের আলোটা চোখে লাগছে, ক্যামেরাতে ধরতে পারছে না। নুরু ভাইদের জমি হচ্ছে এই যে এইটা,
আট বছর আমাদের সবারই প্রতি বছর করে, যে করে করে না, যে না করে না করে।
এটা হচ্ছে মসজিদের জমি, এটা নুরু ভাইরা ভাগে নিয়ে করেছে। যাই হোক, কিছুই নয়, এমনি এলুন, দেখার কিছুই নাই, এমনি যাতে টাইম পাস হয় একটু ওই জন্যই এলুন। এখানে সব রোজাদার ভাইগুলো আছে আমার। এই একটা রোজাদার ভাই, দেখি মুখটা দেখি, মুখটা দেখি।
নামাজ পড়তে মানে
হ্যালো ভাই, সে রোজা খুলে নিয়েছে মনে হচ্ছে, কি হচ্ছে, একটু আগেই রোজাটা খুলে নিয়েছে।
হ্যাঁ
যাই হোক, এই যে তিনটে রোজাদার ভাই, এর সাথে একটু করে পরিচয় করিয়ে নেবো।
করে দেখছিল।
তো প্রথমে বশির ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম
হাত তুলতে হবে।
নুরু ভাই, নুরু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নুরু ভাই সালাম দেয়া কি রে, সুন্নত তো,
হ্যাঁ দিলে দিলে ভালো, না দিলে আরো ভালো।
সুন্নত না ওয়াজিব? এরা পড়ান পাক্কা জান্নাতি, পাক্কা জান্নাতি,
নুরু বলছে, নুরু, আমি বলিনি, নুরু না, চাচা বললে, চাচা তুমি তো পাঁচ ওয়াক্ত নামাজি, চাচা বলেছে।
পাক্কা জান্নাতি ছেলেগুলো। ইফতারি করার আর মাত্র পনেরো মিনিট টাইম আছে, তাই আমরা যাচ্ছি এখন বাড়ির দিকে। আর এই দেখো যতটা সন্ধ্যা হচ্ছে ওয়েদারটা তত ঠান্ডা। যা হয়েছে যে চলো এখন যে দাঁতুল করতে হবে, কারণ আর বেশি টাইম নেই, দশ মিনিট টাইম আছে। ফাইনালি আজকে আমার ramzan মাসের একুশ নম্বর রোজা হলো কমপ্লিট। আর একটা জিনিস আমি কখনোই জিজ্ঞেস করবো না যে তোমরা রোজা রেখেছো কি রাখোনি, আমি এটা প্রত্যেকটা ব্লগেতেই বলেছি, কেউ একটা রিপ্লাই পর্যন্ত করে দিয়ে যায়নি, কেউ রোজা রাখে নে না, আসলে আমার ভিডিওতে ভিউজই আসে না তো কে কমেন্ট করবে। যাই হোক চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।